আমরা পেরেছি ভাই, আমরা পেরেছি ভাই,
আহ
अबे साले,
চলো দেশি কই মায়াপুরে থিম করছে দুর্গা পুজোতে, ঠিক আছে? তোমরা যারা যারা দূরে দূরে থাকো কিন্তু অবশ্যই ঘুরতে এসো এখানে, আমিও আসবো। আমরা বিয়ের বেশ নই, আমরা কিন্তু বিয়ের বেশ নই, কিন্তু তাও আমরা জঙ্গলে সফর করবোই।
আমরা পেরেছি।
এই হাত ছেড়ে আবার
গাইস আমরা কল্যাণী রোডে আছি।
अबे साले।
দেখছো শিবের মূর্তিগুলো কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে যে মন্দিরটা আছে ভাই, এই লোকেশনটার নাম কি রে ভাই? মন্দিরটাও ভালো। Alright, so hey guys, স্ক্রিপ্টটাতে চলে এসেছে এটা new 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 video নিয়ে বেবে।
तू है कौन रे?
তো হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে বেবে এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো তোমাদের ফার্স্ট অফ অল বলে নিই, এই যে যে ব্লগটা তোমরা দেখছো ফার্স্ট এটা অ্যান্ড্রয়েড ফোনে দেখছো, আইফোনটা আমি আনতে পারিনি। আর আমি কোথায় এসেছি? আমি এসেছি বিশালপাড়ার লেনিনগড়ে, ঠিক আছে? তো লেনিনগড়ে কি করতে এসেছি? লেনিনগড়ে ওই আমার ভাই দেখছো পিছনে, রনি ভাই, তো ওর বাড়ি ও। আর এখানে দেখছো শিবের মূর্তিগুলো কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে যে মন্দিরটা আছে ভাই, এই লোকেশনটার নাম কি রে ভাই? মন্দিরটাও ভালো।
যাবো কিভাবে আসছে, যাই হোক সেটা বড় কথা না, কথা না।
আয়
এটা হচ্ছে হনুমান মন্দির, ঠিক আছে? এটা হচ্ছে আমার পাড়া।
আচ্ছা, মানে এখানে এখানে ভাইয়ের বাড়ি। আজ থেকে এক দু দু তিন বছর আগে,
এক দু বছর না, সারা তো তিন চার বছর আগে।
তিন চার বছর আগে আমি অনেক পুরোনো এসেছিলাম, তখন এই মন্দিরটা অতটা ভালো পুরো হয়নি। এখন তাও টুকটাক কিছুটা মতো হয়েছে, হালকা পাতলা হয়েছে। এখনো কাজ কাজ টুকটাক বাকি আছে, এখন বন্ধ,
কাজ বাকি নেই, ফিনিশ, সব কমপ্লিট, মন্দির রেডি।
অল কমপ্লিট। আমি তো দেখতেও পারবো না ভাই, এখন তো তালা মারা।
না এটা বন্ধ আছে মন্দিরটা।
এই যে দেখতে পাচ্ছ তালা মারা, তালা রয়েছে পিছনে। তো জানি না আবার কবে খুলবে এটা।
কিন্তু এইটুকু বলবো, এত সুন্দর ভিতরটা, পাগল হয়ে যাবে দেখলে।
হুম, আচ্ছা তো সত্যি
তুমি জাস্ট তোমরা দেখতে পাচ্ছ না, বাইরেটা জাস্ট একটু এইটা দেখে নাও যে কিরকম সাজানো, জাস্ট দেখে নাও।
আমাকে, হ্যাঁ
এবার বুঝে নাও যে বাইরেটা তো এটা টেলার, ভিতরটা হলো পুরো পিকচার।
ভেতরটা ভাই দাঁড়াও, ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের ভেতরটা দেখাই কেমন আছে।
দেখো
তো ভাই ভেতরের ভিউটাও কিন্তু সেরা, দেখতেই পাচ্ছ পুরোটা তোমাদের দেখালাম, ভালোই লাগছে ভাই। যাই বলিস ভিউটা বেশ ভালো। আমি কিন্তু এই পাঁচিলের ওপর দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, পাঁচিলটা উঁচু করে তারপরে তোমাদের দেখাচ্ছিলাম।
আজকে কি বার আছে?
বল ভাই, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, সরি বৃহস্পতি, বৃহস্পতি, আজকে বৃহস্পতিবার।
আজকে কি বার? হয়তো বেশ যায় না, খোলাই থাকে মন্দির, কোনো কারণে হয়তো বন্ধ আছে।
হ্যাঁ
বাট হ্যাঁ, আমাদের এখানে এই মন্দিরটা যিনি উদ্দেশ্য নিয়েছে মন্দিরটা, সত্যি তাকে মন থেকে ধন্যবাদ জানাই। এরকম একটা সুন্দর ভিউ, অ্যাম্বিয়েন্স, লোকেশন।
আমি আরেকদিন আসবো ভাই, আইফোনটা নিয়ে আসবো, ভেতরে যা যা সিনারিগুলো রয়েছে না ভালো লাগলো বেশ। আমি শর্ট ভিডিও, লং ভিডিও সব ভিডিও করবো, ঠিক আছে, করবো, কিন্তু বেশ ভালোই লাগছে। দেখো এখান থেকেও দেখা যাচ্ছে মন্দিরটা, ভাই তালা মারা এখন, ওই জন্য ঢুকতে পারলাম না, পরে আসবো। এখানে কিন্তু অনেক অনেক কিছু নোটিশও রয়েছে এখানে। দেখো মন্দিরের সিঁড়িতে বসা এবং ফটো তোলা সম্পূর্ণ নিষেধ। ও বাবা, ভেতরে তো যাওয়াই যাবে না ভাই, ভেতরে ফটো ভিডিও করা যাবে না ভাই, লেখাই রয়েছে ভাই। ঠিক আছে, যাই হোক, বাইরে দিয়ে তোমাদের আউটফিটটা দেখিয়ে দিলাম। তো চলো এখন আমরা কি কি করি সেটাই দেখতে থাকো, চলো।
Five minutes later.
তো ভেবে আমরা এখন রয়েছি কল্যাণী হাইওয়েতে। তো দেখতেই পাচ্ছ পিছনে রাস্তাটা রয়েছে, আর সাইকেল চালাচ্ছে এখন ভাই, ঠিক আছে। তো আমরা মেনলি আমরা ভাই এখন একটা মেনলি লোকেশনের জন্য যাচ্ছি, লোকেশন দেখার জন্যই। তো লোকেশনটা কি উদ্দেশ্যে যাচ্ছি ভাই, খুব তাড়াতাড়ি কিট্টু রায় জিরো নাইনে একটা ভিডিও আসবে, যে ভিডিওটা আমরা এখনই লোকেশনটা দেখতে যাচ্ছি ভাই। আমি চেষ্টা করছি আগের থেকে যতটা বেটার কিছু করার, ঠিক আছে, তো যতটা পারবো ভাই বেটার কিছু করবো। তো এখন আস্তে আস্তে লোকেশনগুলোতে যাওয়া হোক। তো চলো আপাতত যাই, এখন রাস্তার মধ্যে রয়েছি, রাস্তাটা একটু খারাপ আছে।
ও ইয়ো গাইস, আমরা কল্যাণী রোডে আছি।
अबे साले।
আচ্ছা তো চলো, আর কিছু বলবে?
এটা প্রতাপগড় তো
হ্যাঁ মনে তো তাই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো ভাই, দেখে দেখে আস্তে আস্তে।
চেঞ্জ হয়ে গেছে না? এই এখানে একটা জঙ্গল
হ্যাঁ জঙ্গলটাও বেশ ভালো, বাট আমাদের জঙ্গলের কিছু সিকোয়েন্স দরকার, যেই সিকোয়েন্সগুলো আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ দেখেছো সামনে রাস্তা দেখো পুরো জল, পুরো কাদা। মানে কি করবি এবার? সাইড সাইড নিয়ে আমাকে আবার জলে ফেলা দিস না ভাই, আমার জুতো কাদা হয়ে যাবে, বুট পরে side side safety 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 first, safety first. চলো চলতেই হবে, জলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন।
গাইস, দীঘা এসে গেছি।
দীঘা এসে গেছি আমরা এখন, জলের মধ্যে দিয়ে বোটিং করে ভাই আমাদের পৌঁছে দিয়েছে। ও এই হাত ছেড়ে আবার এইসব রাস্তায় আবার দু হাত ছেড়ে দিয়েছে।
এক্সাইটমেন্ট লেভেলটা হাই হয়ে গেছে একেবারে হান্ড্রেড।
বেশ বেশি এক্সাইটমেন্ট রাখতে নেই ভাই, প্রবলেম হয়ে যাবে পরে।
ও ভাই
আর তো টানতে পারছিস না। না না।
Five minutes later.
তো এখন আমাদের সামনে কিন্তু এতটা পরিমাণে জল, বুঝতেও পারছি না গাড্ডা আছে কিনা, কারণ আমি একটা অ্যাড দেখেছিলাম, একটা লরি গাড্ডার মধ্যে আস্তে আস্তে এসে না আবার ওই গাড়ির ড্রাইভারটা সামনে এসে বলছে আপনারা কেমন আছেন, মানে লরিটা গাড্ডায় ঢুকে গেছে, ড্রাইভারটা উড়ে এসছে লরির থেকে উড়ে এসে বলছে আপনারা কেমন আছেন।
पाली के विधायक जी ने ऐसा विकास किया है कि बारिश आते ही बच्चे नाव में स्कूल जाते हैं और हर घर के बाहर लखोटिया तालाब मिल जाता है। गई भैंस पानी।
ভাবছি যে যদি এরকম কিছু একটা হয়, ও যদি ঢুকে যায় আমি তাহলে সামনে ওই গাড়িটাতে গিয়ে পড়বো, ওই যে সাদা যে গাড়িটা ওই গাড়িটার মধ্যে গিয়ে পড়বো। ভাই তুই ঠিকঠাক করে নিয়ে যাবি তো?
রেডি হচ্ছে
রেডি? আরে ভাই তুই সাইকেল নিয়ে কি রেডি হবি রে? সাইকেল নিয়ে কে রেডি হয় ভাই? এইটুখানি একটা জাহাজ চালাবে নাকি তুই জাহাজ চালাবি?
মিউজিকটা একটু ভালোবাসাতে হবে ইয়াটা। আচ্ছা হ্যাঁ রেডি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন যাওয়া যাক।
শোন এইটা মিউজিকটা এটা ভালো থাকবে, ঠিক আছে, কারণ এটা অ্যাডভেঞ্চার হচ্ছে।
হ্যাঁ বলো। আচ্ছা
চলো রেডি। ও চোরটা হলো না, আমি জানি, একটু ঘোরা ঘোরা ঘোরা।
আহ
अबे साले।
চলো
আহ এখন দেখা যাক। হ্যাঁ দেখি কি হয়। ভাই ফেলে দিস না, আর যাই করিস ফেলে দিস না ভাই। ও চলতে রহো, আমার ফোনটাও জিন্দা রহে, সব কিছুই জিন্দা থাকলে বেঁচে যাবো। ইয়ো বেঁচে গেছি, আমরা পেরেছি।
আমরা পেরেছি, আমরা পেরেছি, আমরা পেরেছি,
আমরা বিয়ার বেস নই, আমরা কিন্তু বিয়ার বেস নই, কিন্তু তাও আমরা জঙ্গলে সফর করবোই। আমরা কিন্তু করেছি, ঠিক আছে, আমরা পেরেছি, পারবো। আরো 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 আসছে ওরা, বাবা সামনে তো আরো বড় গাড্ডা। চলো এবার দেখতে থাকো।
Five minutes later.
আমরা পেরেছি ভাই, আমরা পেরেছি ভাই,
আহ ঠিক আছে, ঠিক আছে, আমরা পেরেছি।
আমরা পেরেছি। আমরা ওই
ওই একটা সমুদ্রকে পার করতে গিয়ে, পার করতে ড্রাইভারটা জাহাজ নিয়ে পার করেছে আমাদের, তো thank you, এই ড্রাইভারটাকেই thank you দেওয়া উচিত। তো আমরা এখন লোকেশনে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ পিছনে গাছগাছালি রয়েছে, জঙ্গল ফঙ্গল। এবার আরো আউটে চলো দেখাচ্ছি তোমাদের, চলো। তো বেবে এইটা হচ্ছে সেই লোকেশন, বাট এখন এখানে হালকা হালকা জল জমে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে হালকা হালকা এখনো জল জমে রয়েছে, বাট আমরা শুটের দিনকে এই জলটা পাবো কিনা বুঝতে পারছি না। তো রনি ওখানে একটা দাদার সাথে এখন একটু কথা বলছে। আর এখানে মেনলি আমরা বুঝতে পারছি না যে শ্যুটটা শ্যুটের দিন আমরা করতে পারবো কিনা ঠিকঠাক। যদি সব ঠিকঠাক থাকে তাহলে ভাই করে নিতে পারবো এখানটাতেই। এখানে লোকেশন দেখতেই পাচ্ছ, এখানে গাছ বাছ থাকবে, ঠিক আছে। শ্যুটের লোকেশনটা দেখে নাও। তো নেক্সট ভিডিওতে হয়তো এই শ্যুটের লোকেশনে আমরা আশা করি আসতে পারি। তো চলো, তো ভেবে লোকেশন ছেড়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো রনি কি করবো আমরা যেদিনকে লোকেশনে শ্যুট করতে আসবো সেদিনকে কি জল শোকাবে ভাই, তোর কি মনে হয়?
এখন দেখ, এখন ওয়েদার জল শুকিয়ে যাবে যদি এরকম রোদ ফোদ দেয়।
আচ্ছা
এবার যদি এখন তোর বৃষ্টি হয় তাহলে হবে না, তখন হাতে আরো লোকেশন আছে, আর নেক্সট বারাসাত।
হুম আচ্ছা আচ্ছা, তো চলো দেখা যাক, যতটা ট্রাই করব, ঠিক আছে, যে এই ভিডিওটা হয়তো আরেকটু কিছু বেটার কিছু করার। তো জানি না কতটা কি করতে পারবো। সবাই যদি ভালোবাসা থাকে, ভাই যদি ফুল সাপোর্ট দিচ্ছে, আমি তো টু হান্ড্রেড পার্সেন্টও সাপোর্ট দিচ্ছি। আদার্স আমাদের টিমে যারা যারা রয়েছে, মানে আমার সাথে যারা যারা রয়েছে কাজ করবে, ফুল সাপোর্ট দিচ্ছে। তো চলো এই ভিডিওটা কেমন কি হবে আমি বুঝতে পারছি না, বাট লোকেশনগুলো কিন্তু ভালো ভালোই নেবো, ওটাই আমার একটু আশা, মানে ভালো লাগবে বেশ। তোরও কেমন লাগবে?
হুম দারুণ দারুণ।
কারণ ওই ভিডিওটার জন্য একটু ভালো যদি লোকেশন না হয় ভাই তাহলে তো গেল।
হুম
কারণ এটা comedy ভিডিও না ভাই যেটা করবো, ঠিক আছে, ওটা comedy ভিডিও না, তোমাদের বলে দিলাম এখনই। কারণ কি comedy ভিডিও তো আমরা সবসময় তো করি, comedy ভিডিও আমরা সবসময় করি, কি এবার একটু অন্যান্য ক্যারেক্টার ক্যারেক্টার করতে হবে, ক্যারেক্টার করলে হুম
সাথে থাকবে, পাশে থাকবে, শুধু এইটুকুই বলবো, সাথে থাকবে, পাশে থাকবে, সাপোর্টে থাকবে, এন্টারটেনমেন্ট আমরা দিয়ে দেবো।
একদম একদম। তো চলো,
The next day.
কি ভাই এটাতে মাছ আছে নাকি? ও সাই দেখো বেবে, ভাই মাছ ধরে বালতির ভিতরে রেখে দিয়েছিল, তো ওটা আমাকে এখন দেখাচ্ছে। আর ভাইয়ের বাড়িতে কিন্তু সকালবেলা স্নান পান করে আমি রেডি।
আমাকে আবার যেতে হবে বাড়ির দিকে। ও ভাই, এটা কি মাছ ভাই?
দেশি কই।
দেশি কই? কই ধরেছে কোথা থেকে? হ্যাঁ, কই ধরেছে কোথা থেকে?
আমরা
তো ভেবে মেন বিষয় যেটা, কালকে তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ওখান থেকে আমি আজকে যাবো হচ্ছে বাড়ির দিকে।
আচ্ছা।
তো এখানে এসেছিলাম কালকে, অনেক লোকেশনই দেখলাম, যা বুঝলাম আমাদের শ্যুটটা এর মধ্যে করতে আসবো, ঠিক আছে। তো আর এখানে তো ভাই এখন মাছ ইসে করছে, ভাই এখন জলটা চেঞ্জ করছে। এটা কিন্তু ওদেরই বাড়ি, এটা ওদের কল, নিজেদের কল, নিজেদেরই সবকিছু। তো এখানে আর বেশি এখন কথা বলবো না, কারণ কি আমাকে এখন বেরোতে হবে বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে আমাকে আবার সবকিছু সেট আপ করে আবার শুটে বেরোতে হবে, ঠিক আছে। বাট ওটা আজকে না, কাল পরশু, ঠিক আছে। তো আপাতত এখান থেকে এখন বাইরের দিকে আগে বেরোই, তারপরে কথা বলছি, চলো।
A few moments later.
তো ভেবে এখন বেরিয়ে পড়লাম বাইরে, বাইরে বলতে বাড়ির জন্য, ঠিক আছে। তো ভাই এখন আমাকে একটু ছাড়তে এসছে এসছে আমরা এখন রয়েছি, মুখটা একটু ঘোলাটে ঘোলাটে হয়তো লাগছে, বাট আমার অ্যান্ড্রয়েড ফোন না, সেটার জন্য কেউ কিছু হালকা মাইন্ড করো না। তো আমরা এখন কোথায় রয়েছি, যেখানটাতে রয়েছি সেটা হচ্ছে এখানের স্কুল আছে একটা।
এটা হচ্ছে এটা হচ্ছে স্কুলে আমি পড়তাম, ঠিক আছে।
এই স্কুলে পড়তি, কি নাম আছে?
হ্যাঁ, স্কুলে আমি পড়তাম। তো এটা হচ্ছে লেলিনগড় শিক্ষা নিকেতন হাই স্কুল।
লেলিনগড় শিক্ষানিকেতন হাই স্কুল। বাহ, স্কুলটাও বেশ ভালো। এখানে দুর্গাপুজোর হয়তো প্যান্ডেল হচ্ছে।
এখানে মায়াপুর করছে, ঠিক আছে, মায়াপুর থিম হচ্ছে, মায়াপুর থিম।
মায়াপুর মানে দুর্গাপুজোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে ব্যানার দেখিয়ে দিতে পারিস কিরম থিম হচ্ছে।
হ্যাঁ, তাহলে আসবো কিন্তু ভাই। আচ্ছা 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 আচ্ছা। তো আমি এখন এখান থেকে একটু অটো ধরবো, অটো ধরে দেন স্টেশন যাবো, স্টেশন থেকে দেন যাবো বাড়ি। তো চলো দেখতে থাকো। তো ভাইদের এখানে তো বলে দিল মায়াপুরে থিম করছে দুর্গাপুজোতে, ঠিক আছে। তোমরা যারা যারা দূরে দূরে থাকো কিন্তু অবশ্যই ঘুরতে এসো এখানে, আমিও আসবো দুর্গাপুজোতে আসবো। বাট এখন দুর্গাপুজোতে আমি জানি না কোথায় কোথায় থাকবো, বাট প্যান্ডেলের থিমটা।
এই প্যান্ডেল, এই স্কুল, এই স্কুলের সাথে সত্যি অনেক স্মৃতি জড়িয়ে, মানে হয়তো স্যার ম্যামরা, হয়তো আগের স্যার ম্যামরা এখন নেই।
হুম, আচ্ছা, অটোটা কি ভাই এই রাস্তায় ধরে নেবো সামনে?
হ্যাঁ, সামনে।
তো অটো চলে আসবে আমাদের এখন এই সামনের রাস্তাটাতে, এখান থেকে অটো ধরবো, অটো ধরে দেন ভাই তো এখান থেকে চলে যাবে, আমি তো চলে যাবো বাড়ি। তারপরে আবার তোমাদের সাথে পরে গিয়ে কথা বলছি, তো চলো।